বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ব্লগে। এই দেখো, মেয়েকে স্কুলে দিয়ে ফিরে আসছি এবং আমি একটা জায়গায় যাব। তো কোথায় যাব তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। এর দেখো আমি এসেও গেছি। তো কোথায় এসেছি তোমরা নিশ্চয়ই বুঝতে পারোনি, তো এবার দেখে বুঝে যাবে। হ্যাঁ, এবার চিকেন নিতে এসেছিলাম, কিন্তু চিকেন ছিল না, ওয়েট করতে হয়েছিল। তো এবার চিকেন এসে গেছে, তো চিকেন নামিয়ে নিচ্ছে গাড়ি থেকে আমার একটা দেওর, এটা দেওরের দোকান থেকে চিকেন নিই। এই দেখো, এবার দেখো চিকেনগুলো নিয়ে নিয়েছে, নিয়ে এবার আমাকে কেটেও দেবে,
খুব সুন্দর।
আমাকে কেটে দেবে এখন। তো কেটে দিলে আমি সুন্দর করে বাড়িতে নিয়ে যাবো। তো দেখো মোরগগুলো যখন ক্যাঁকো করছিল তখন খুব কষ্ট পাচ্ছিল, কিন্তু যখন খাওয়ার ইচ্ছা হয় তখন তো নিয়ে কেটে বাজার থেকে নিয়ে খেয়ে ফেলি, তাই না? কিন্তু এই দেখো এগুলোকে আমরা আমরা প্রাণী হত্যা করে খাচ্ছি আর কি, আমাদের মুখের রুচি বাড়াচ্ছি, খাওয়ার ইচ্ছে হচ্ছে। তো এবার দেখো আমাকে চিকেন কেটে দিয়েছে, এবার আমি অটো করে বাড়িতে চলে গেলাম। ওকে বন্ধুরা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।